আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে AutoCAD এর ভিতরে যে Point Style থাকে, তো ওই Point Style বিষয়ে আমরা দেখব এবং হচ্ছে আমরা Divide যে টুলসটা আছে এটা আমরা দেখব। সেটা কিভাবে, Divide মানে বুঝতে পারতেছেন যে ভাগ করে দিই আমরা যে কোনো লাইনকে বা কিছুকে। তো চলুন শুরু করা যাক। এখন হচ্ছে আমরা এখান থেকে একটা লাইন নিব, একটা লাইন নিলাম, ঠিক আছে, এন্টার। তো আমরা লাইন নেওয়ার পরে আমরা লাইনের কিন্তু কোনো ভিতরে কিন্তু Divide নাই, দেখছেন একটা লাইনই। তো আমরা এখন চাচ্ছি যে আমাদের এই লাইনের ভিতরে চারটা ভাগ হয়ে যাক। তো আমরা কি করব, এটাতে সিলেক্ট করার পর আমরা যাব হচ্ছে ড্র, এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক দিব, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে এখানে দেখব হচ্ছে এখানে আছে হচ্ছে Divide নামের একটা অপশন আছে, এটাতে জাস্ট একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা হচ্ছে এই লাইনটাকে সিলেক্ট করব। ক্লিক দেওয়ার পর কিন্তু আমাদের কার্সর কিন্তু একটা রেক্ট্যাঙ্গেল হয়ে গেছে। এখন জাস্ট এর উপর একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখছি একটা ঘর আসছে, ঠিক আছে, enter the number of segments or. এখন আপনি এখানে জাস্ট কতটুকু সেগমেন্ট চাচ্ছেন, আমি এখানে 4 দিয়ে দিলাম, ঠিক আছে, 4 দেওয়ার পর হচ্ছে ইন্টার দিব। এখন দেখবো হচ্ছে লাইনগুলো কিন্তু একটাই আছে, কিন্তু লাইনের ভিতরে কিন্তু চারটা ভাগ হয়ে গেছে। যেমন হচ্ছে চারটা কিন্তু পয়েন্ট হবে, ভিতরে চারটা পয়েন্ট হবে। তো এখন হচ্ছে আমরা এটাকে সমানভাবে দেখার জন্য এই দেখছি, আবার সিলেক্ট করছি, এই যে হয়ে গেছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমাদের লাইনটা কিন্তু চারটা ভাগ হয়ে গেছে। এখন যদি আমি এটাকে কিন্তু দেখতে পারতেছি না, খালি চোখে কিন্তু দেখা যাচ্ছে না, জাস্ট সিলেক্ট করলে সেটা আসতেছে পয়েন্টগুলো আলাদা আলাদা। তো এখন হচ্ছে এই পয়েন্টগুলো তো আমি দেখতে চাই, কারণ হচ্ছে আমার এই লাইনটাকে চারটা ভাগ করছি, কারণ হচ্ছে আমার সমানভাবে চারটা ভাগ দরকার ছিল এবং আমি এই দিক দিয়ে জাস্ট চারটা লাইন টানবো। তো সেক্ষেত্রে এটা দেখা যাচ্ছে না। এখন হচ্ছে আমরা যদি আমাদের এখানে দেখবো হচ্ছে ইউটিলিটিস, ঠিক আছে, তো এখানে ইউটিলিটিস ভিতরে এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখব Point Style নামের একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে Point Style চলে আসছে, ঠিক আছে। এখানে আসার পরে আমাদের কিন্তু প্রথমে ডিফল্টভাবে ক্লিক দেওয়া ছিল এটা, একটা পয়েন্ট, ছোট একটা পয়েন্ট দেখতে পারবেন। তো এটা দিলে তো পয়েন্ট এখানে থাকলে তো দেখা যাবে না, এটা অসম্ভব দেখা, একটা পিক্সেল কিভাবে দেখতে পারবো খালি চোখে। তো এরপরে এই যে অনেকগুলা পয়েন্টের মতো আছে, যদি আমি এইটা নেই, এই যে প্লাসের মতো, এটাও নিতে পারি বা এটা নিতে পারি, এটা নিতে পারি, এটা নিতে পারি। আমি এটা নিলাম, ক্রসের মতোটা এটা নিলাম। নেওয়ার পর এটা হচ্ছে পয়েন্টের কত সাইজ হবে, এটা কিন্তু 5 দেওয়া আছে, এটা জাস্ট 5 ইঞ্চি, সরি যে 5 যে এটার যে পয়েন্টের যে মানটা আছে তো এই অনুযায়ী আসবে, ঠিক আছে। তো এখানে যদি আমরা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে দেখছি এটা কিন্তু চলে আসছে আমার সরাসরি। এটাতে আমার সুবিধা কি হলো, আমি জাস্ট আমার অপশনটা দেখতে পারতাছি আমার কোন দিক দিয়ে এটা আসছে, জাস্ট আমি হচ্ছে ওই পয়েন্ট অনুসারে আমি নিতে পারতেছি। অনেক সময় দরকার পড়ে, এটা মাস্ট দরকার পড়ে এটা।
প্রায় কাজে এটা দরকার পড়ে যে আপনার একটা লাইন দিলাম আপনাকে, একটা কিছু করছেন, আপনি হচ্ছে স্কেলিংয়ের জন্য এই লাইনটাকে চাচ্ছেন যেন 10টা ভাগ হয়, ঠিক আছে, 10টা ভাগ। তো এর জন্য কি করবেন, জাস্ট সিলেক্ট করবেন, ড্রয়ে ক্লিক দিবেন, তারপরে Divide, এরপর একটা ক্লিক, ক্লিক দেওয়ার পরে মান দেওয়া দেন 10, এন্টার, এই যে 10টা ভাগ। এখন কেন দেখা যাচ্ছে? কারণ হচ্ছে আমি হচ্ছে পয়েন্ট স্টাইলের ভিতর থেকে এটা সিলেক্ট করে দিচ্ছি। আমি যদি এটা না, আমি যদি এই প্লাস দিলে শুধু এই লাইনটা দেখা যাবে, প্লাসের মতো এই লাইনটা দেখা যাবে, কারণ এর উপর দেওয়া পড়ে যাবে। তো আমি এইটা নিলাম, ওকে দিলাম, দেখছি তো আমি কিন্তু সরাসরি দেখতে পারতেছি। তো এখন যদি ডিফল্ট যেটা ছিল ওইটা যদি থাকে তাহলে কিন্তু আর দেখা যাবে না, ঠিক আছে। তো আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন যে পয়েন্টের যে হচ্ছে স্টাইল এবং হচ্ছে Divide, এই দুইটা কেন দেখালাম, কারণ Divide না দেখাইলে পয়েন্ট স্টাইলটা সুন্দরভাবে দেখানো যাইতো না। তো সেই কারণে হচ্ছে Divide সহ Point Style দেখানো হলো। ওকে, তো এই জিনিসটা আপনাদের অনেক কাজে লাগবে আশা করি। তো আশা করি আপনারা বুঝতেও পারছেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।